হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পর আজকে কিন্তু বান্ধবীর সাথে বেরিয়ে পড়লাম বাইরে ঘুরতে যাওয়ার জন্য। প্রতিদিন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু একদিনও আমরা দেখা করতেও পারিনি আর ঘুরতে যেতেও পারিনি কোথাও। তাই আজকে রাস্তায় একটু ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সাথে একটা চিপসের প্যাকেট আর একটা ক্যাডবেরি, ব্যাস সবাই ভাগাভাগি করে খেতে খেতেই চলে গেলাম ঘুরতে। গতকাল রাতে এত বৃষ্টি হয়েছে, খাতগুলো সব জলে পুকুরের মতন হয়ে গেছে। ঘুরতে বেরিয়েছি, কিছু না খেলে হয়। সাথে ছিল একটা ক্যাডবেরি, সবগুলো দেখো প্রসাদের মতন ভাগ ভাগ করে আমরা তিনজনে মিলে খেয়ে নিলাম। আর সামনে ছিল ফিল্ড, সেখানে ছেলেপিলেরা সবাই খেলা করছিল। আজকে একটু রোদ উঠেছিল, তাই কিন্তু পাটগুলো প্রায় শুকে শুকে গেছে। গতকালের বৃষ্টিতে এত পরিমাণে জল জমে গেছে যে সাপেরও কিন্তু প্রচুর পরিমাণে উৎপাত হয়েছে। ছোট বড় সব রকম সাপই কিন্তু যাওয়ার পথে আমরা দেখতে পেয়েছিলাম। আর এটার মধ্যেও দেখো দুটো সাপ খেলা করে বেড়াচ্ছে, যেটা দেখতে সত্যিই ভয়ানক। চলার পথে চোখে পড়লো এই গাছটা। দেখো ফুল গাছটা এত বড় ছিল যে আমার হাইটের থেকেও প্রচুর বড়। দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। ঝাঁকড়া।